Hello everyone, welcome back to another new video. আশা করি আপনারা প্রত্যেকেই ভালো এবং সুস্থ রয়েছেন। তো আজকের এই ভিডিওটি কপিরাইট স্ট্রাইক রিমুভ রিলেটেড খুবই স্পেশাল একটি কন্টেন্ট হতে যাচ্ছে। আশা করি এই ভিডিও থেকে আপনারা প্র্যাকটিক্যাল কিছু প্রুফের মাধ্যমে ভালো কিছু জানতে ও শিখতে পারবেন। তো আমি আপনাদের সুবিধার্থে এখানে কয়েকটি ইউটিউব চ্যানেলকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই চ্যানেলটার মধ্যে লক্ষ্য করুন, এই চ্যানেলের নাম হচ্ছে আর এস রবিন ফ্যাক্টস এবং লক্ষ্য করুন এই চ্যানেলের মধ্যে প্রায় এক মিলিয়নের উপরে কিন্তু সাবস্ক্রাইবার রয়েছে। বাট দুঃখজনক বিষয় হচ্ছে এই ইউটিউব চ্যানেলের মধ্যে তিনটা কপিরাইট স্ট্রাইক কিন্তু অলরেডি চলে এসেছে। এবং এখানে আর একটা চ্যানেলকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন মা ফ্যাক্ট নাইনটি, এই চ্যানেলটার মধ্যে সেম কেস, প্রায় তিন লক্ষের উপরে সাবস্ক্রাইবার রয়েছে। তো এই চ্যানেলটা হচ্ছে মূলত একটা ইন্ডিয়ান ভাই ব্রাদারের চ্যানেল এবং এই চ্যানেলের মধ্যেও লক্ষ্য করুন প্রায় তিনটা কপিরাইট স্ট্রাইক কিন্তু অলরেডি চলে এসেছে। এবং আরও একটা চ্যানেলকে এখানে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই চ্যানেলের নাম হচ্ছে এমডি সাইম এবং এই চ্যানেলের মধ্যে প্রায় পাঁচ লক্ষেরও অধিক কিন্তু সাবস্ক্রাইবার রয়েছে। বাট সেম দুঃখজনক বিষয়, এই যে ইউটিউব চ্যানেলটা এটার মধ্যেও কিন্তু ইতিমধ্যে চারটা কপিরাইট স্ট্রাইক কিন্তু চলে এসেছে। এখন এটা আপনারা প্রত্যেকেই ভালোভাবে জানেন যে একটা ইউটিউব চ্যানেলের মধ্যে যখন লাস্ট নব্বই দিনের মধ্যে পরপর তিনটা কপিরাইট স্ট্রাইক চলে আসে, তখন কিন্তু সেই ইউটিউব চ্যানেলটাকে ইউটিউব থেকে টার্মিনেশনের জন্য কিন্তু শিডিউল করে দেওয়া হয় যে পরবর্তী সাত দিনের মধ্যে আপনার যে ইউটিউব চ্যানেলটা সেই ইউটিউব চ্যানেলটাই কিন্তু ইউটিউব থেকে ডিলিট করে দেওয়া হবে। বাট এই যে চ্যানেলগুলোকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই চ্যানেলগুলোর মধ্যে কোনো চ্যানেলই কিন্তু ইউটিউব থেকে ডিলিট হবে না। এখন আপনি স্বাভাবিকভাবেই আমাকে প্রশ্ন করবেন যে ভাই আপনি এই চ্যানেলগুলোর মধ্যে কী এমন জাদু করছেন যে এই ইউটিউব চ্যানেলগুলো ইউটিউব থেকে ডিলিট হবে না? তো আমি আপনাদের বলবো অবশ্যই এই চ্যানেলগুলোর মধ্যে কিছু না কিছু একটা জাদু করা হয়েছে, যার কারণে কিন্তু এই ইউটিউব চ্যানেলগুলোকে ইউটিউব থেকে টার্মিনেট করে দেওয়া হবে না। সেটাই এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে লক্ষ্য করুন, এই ইউটিউব চ্যানেলের মধ্যে তিনটা কপিরাইট স্ট্রাইক এসেছে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন তিনটা কপিরাইট স্ট্রাইকের মধ্যে কিন্তু এই যে এই ভিডিওর যে কাউন্টার নোটিফিকেশান এটাও ফরওয়ার্ড করে দেওয়া হয়েছে এবং এখানেও একটু লক্ষ্য করুন এই ভিডিওর যে কাউন্টার নোটিফিকেশানটা এটাও কিন্তু ফরওয়ার্ড করে দেওয়া হয়েছে। এবং নিচের দিকে আপনাদের সুবিধার্থে একটু কথা বলে রাখি, এখানে দেখতে পাচ্ছেন এই যে ভিডিওর যে কাউন্টার নোটিফিকেশানটা এটা তো অলরেডি উনি ডিলিট করেই ফেলেছে, যেগুলো নিয়ে আমি ভিডিওর শেষে কথা বলবো। তার উপর এখানে দেখতে পাচ্ছেন নিজে থেকে কাউন্টার নোটিফিকেশান সাবমিট করতে গেছিলো, এখানে দেখতে পাচ্ছেন এই যে কাউন্টারটা এটা কিন্তু রিজেক্ট করে দিয়েছে। এবং তার থেকে বড় কথা হচ্ছে যে এখানে আমরা কোনো রকম কোনোভাবেই কিন্তু আর কাউন্টার সাবমিটই করতে পারবো না, ঠিক আছে। তো যেহেতু তিনটা কপিরাইট স্ট্রাইকের মধ্যে আমরা দুইটার কাউন্টার নোটিফিকেশান ফরওয়ার্ড করে দিচ্ছি, অর্থাৎ এই যে চ্যানেলটা এখানে দেখতে পাচ্ছেন এটাকে কিন্তু হোল্ড করে দিয়েছে, এই চ্যানেলটাই কিন্তু আর ডিলিট করে দেওয়া হবে না। এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে কপিরাইট স্ট্রাইক ফরওয়ার্ড জিনিসটা কি, ঠিক আছে। তো এটা আমি একটু পরেই বলতেছি, আগে বিষয়গুলিকে আপনাদের ভালোভাবে দেখিয়ে নেই, ঠিক আছে।
এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ইউটিউব চ্যানেলের মধ্যে, ঠিক আছে, প্রায় তিনটা কপিরাইট স্ট্রাইক এসেছে। তিনটা কপিরাইট স্ট্রাইকের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন একটা কাউন্টার নোটিফিকেশনকে কিন্তু আমরা ফরওয়ার্ড করে দিছি। ধরতে পারেন যে একটা কপিরাইট স্ট্রাইককে আমরা উঠিয়ে ফেলেছি, যার ফলে কিন্তু এই ইউটিউব চ্যানেলটাও ডিলিট হবে না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন YouTube channel removal is hold, okay. এবং এখানেও এই সেম কেসটা ঘটেছে। এখানে দেখতে পাচ্ছেন এই ভিডিওটার ক্ষেত্রে তিনি নিজেই কাউন্টার নোটিফিকেশন করতে গেছিল, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু রিজেক্ট করে দিয়েছে এবং এখানে যে আমরা কাউন্টার নোটিফিকেশন করব সেটার কিন্তু কোনো রকম কোনো ধরনের অপশন নেই। এবং আরও একটা চ্যানেলকে দেখিয়ে দিচ্ছি, এখানে দেখুন এই চ্যানেলের ক্ষেত্রে প্রায় চারটা কপিরাইট স্ট্রাইক এসেছে, এখানে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো চারটার মধ্যে কিন্তু উনি একটাতে কাউন্টার নোটিফিকেশন দিছিল যেটা রিজেক্ট হয়ে গেছে, ঠিক আছে। এবং এখানে কিন্তু কাউন্টার করার কোনো ধরনের অপশন নেই। তো চারটা যেহেতু কপিরাইট স্ট্রাইক এসেছে, চারটার মধ্যে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন দুইটা ভিডিওতে কিন্তু কাউন্টার নোটিফিকেশন ফরওয়ার্ড করে দেওয়া হয়েছে, এবং আরেকটা কাউন্টার নোটিফিকেশন দেখতে পাচ্ছেন এটা কিন্তু রিজেক্ট হয়ে গেছে। এটার কাউন্টার নোটিফিকেশন আমি নিজে সাবমিট করছিলাম, বাট এখানে আপনারা একটু জিনিস লক্ষ্য করুন, আমি সাবমিট করছিলাম, আমার রিজেক্ট এসেছে, হয়তো বা ইউটিউবের কোনো অ্যালগোরিদমের প্রবলেম ছিল বা হচ্ছে অটোমেটিক সিস্টেমের কোনো প্রবলেম ছিল, যার কারণে এটা অ্যাকসেপ্ট হয়নি। বাট এখানে দেখতে পাচ্ছেন স্টিল কিন্তু কাউন্টার নোটিফিকেশান সাবমিট করার যে অপশানটা এটা কিন্তু রয়েছে। বাট যখন অনভিজ্ঞ কেউ কাউন্টার নোটিফিকেশান সাবমিট করতে যায়, ডিরেক্ট আপনাদের যে কাউন্টারগুলো সেগুলো কিন্তু রিজেক্ট করে দিবে। এবং ধরুন যে আপনার এই চ্যানেল, এই ইউটিউব চ্যানেলটা আপনার, এবং আপনি প্রত্যেকটার মধ্যে কাউন্টার নোটিফিকেশান সাবমিট করে এভাবে রিজেক্ট করে ফেলেছেন, তাহলে দেখা যাবে যে এই চ্যানেলটা আপনি যার কাছেই দিন না কেন সেই চ্যানেলটাই কিন্তু আর কোনোভাবেই রিকভার করা সম্ভব হবে না। রিকভার করা সম্ভব হবে, বাট এটা কিন্তু অনেক দিনের একটা প্রসেস লাগবে। কাউন্টার ফেরত নিয়ে আসতে হবে, তারপরে কাউন্টারগুলো ফরওয়ার্ড করতে হবে, তারপরে দেখা যাবে যে চ্যানেলটাকে বাঁচানো সম্ভব হবে, যেটা লং টার্মের একটা প্রসেস, ঠিক আছে। সো এই জন্যই আমরা বলি যে কাউন্টার নিজে থেকে সাবমিট করা যাবে না। তো এগুলোর ব্যাপারে বিস্তারিত শেষে আমি বলতেছি। তো এখন এই ফরওয়ার্ডের ব্যাপারটাকে আমি আপনাদের ক্লিয়ার করে দেই। দেখুন, যারা বিগিনার আছে তারা এই বিষয়টাকে জানতে চাচ্ছেন যে আসলে এই ফরওয়ার্ড জিনিসটা কি। তো আমি আপনাদের বলে রাখবো, এই যে এখানে আপনার স্ক্রিনে দুইটা টিউটোরিয়ালকে দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে প্রথম টিউটোরিয়াল এবং হচ্ছে পার্ট টু। আমি আপনাদের রিকোয়েস্ট করব এই দুইটা পার্টকে আপনারা দেখবেন। যারা বিগিনার, যারা আসলে এই জিনিসগুলোকে বুঝেন না, তারা এই দুইটা টিউটোরিয়ালকে দেখবেন। আমি ভিডিও ডেসক্রিপশনের মধ্যে লিঙ্ক দিয়ে দিব, তাহলে এই টোটাল যে বিষয়গুলো সেগুলো কিন্তু আপনারা ভালোভাবে জানতে পারবেন। এখন আমি আমার চ্যানেলের সকল অডিয়েন্সদের উদ্দেশ্যে একটু কথা বলে নিতে চাই। দেখুন, আপনি যদি ইউটিউবে কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করতে চান বা আপনার চ্যানেলের মধ্যে যদি ইতোমধ্যে বিভিন্ন ধরনের কপিরাইট স্ট্রাইক আসা শুরু করে বা ইতোমধ্যে আপনি তিনটা কপিরাইট স্ট্রাইক খেয়ে ফেলেছেন, তাহলে আপনার কি করণীয় সেটাই এখন এই ভিডিওতে আমি আপনাদের স্ক্রিনে বোঝানোর চেষ্টা করব। যে একটা ভিডিওর মধ্যে যদি আপনি কাউন্টার নোটিফিকেশন করতে চান, সেক্ষেত্রে আপনাকে কোন কোন বিষয়গুলিকে মাথায় রাখতে হবে। দেখুন, এজন্যই কিন্তু আমরা বলে থাকি যে আপনারা নিজে থেকে কাউন্টার নোটিফিকেশন সাবমিট করবেন না, ঠিক আছে? তো প্রথমত যে বিষয়টা আসে সেটা হচ্ছে পারমিশন। আপনি যে অন্য কারো কন্টেন্ট ইউজ করতেছেন সেটার কি আপনার কাছে পারমিশন লাইসেন্স আছে কিনা। যদি আপনার কাছে না থাকে তাহলে কিন্তু আপনি ভুলভাবে কখনো কাউন্টার নোটিফিকেশন সাবমিট করবেন না, ঠিক আছে? কারণ পারমিশন লাইসেন্স এক ধরনের লাইসেন্স হয়ে থাকে যেটার একটা ডকুমেন্ট যে ক্লেইমেন্ট রয়েছে বা যার অরিজিনাল কন্টেন্ট তার কাছ থেকে কিন্তু সিগনেচার নেওয়া হয়ে থাকে যে আপনার কন্টেন্টটা এখন আমি ব্যবহার করতে পারবো, সেটা লিগেলি একটা পদ্ধতিতে। এবং দ্বিতীয়ত কথা হচ্ছে যে কাউন্টার নোটিফিকেশানটা টোটালি কিন্তু একটা লিগেল প্রসেস হয়ে থাকে, ঠিক আছে? এবং যদি আপনি কোনো একটা ভিডিওর মধ্যে কাউন্টার নোটিফিকেশান সাবমিট করতে চান এবং সেটাকে যদি একসেপ্ট করিয়ে নিতে চান, সেক্ষেত্রে ডিএমসি এর প্রত্যেকটি ধারা সম্পর্কে কিন্তু আপনার নিখুঁত ধারণা থাকতে হবে। ডিএমসিএ বলতে বোঝানো হয় ডিজিটাল মিলেনিয়াম কপিরাইট অ্যাক্ট, অর্থাৎ যে সমস্ত ইন্টারনেটের সার্ভিস প্রোভাইডাররা রয়েছে, ইউটিউব বলেন, ফেসবুক বলেন, সবাই কিন্তু এই ডিএমসি এর আওতাভুক্ত। এই ডিএমসি এর মাধ্যমে আপনি যেটা করতে পারবেন, কারো একটা কন্টেন্টকে কিন্তু আপনি চাইলে রিমুভ করে দিতে পারবেন। আবার ওই ডিএমসি এর আইনের আওতায় কিন্তু আপনি ওই কন্টেন্টটাকে কাউন্টার নোটিফিকেশনের মাধ্যমে ফেরতও নিয়ে আসতে পারবেন। সো ডিএমসি এ সম্পর্কে ধারণা থাকা কিন্তু অনেক অনেক জরুরি। এবং অনেক ক্ষেত্রে আপনার ভিডিওগুলো যদি সেন্সিটিভ হয়ে থাকে, সেক্ষেত্রে কাউন্টার নোটিফিকেশন করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই ভালো একজন অভিজ্ঞ অ্যাটর্নি যারা এই ধরনের কেস হ্যান্ডেল করতে সক্ষম, তাদেরও কিন্তু আপনার প্রয়োজন পড়তে পারে। এবং চতুর্থত, আপনি যদি আপনার ভিডিওর মধ্যে ফেকভাবে কাউন্টার নোটিফিকেশান সাবমিট করেন এবং আপনার সমস্ত তথ্য উপাত্ত যদি সঠিকভাবে না দেয়া থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার যে কাউন্টার নোটিফিকেশানটা সেগুলো কিন্তু রিজেক্ট হতে পারে, যেটা আমি আপনাদের পূর্বেই কিন্তু দেখিয়ে দিলাম। এবং যদি আপনি ফেকভাবে কাউন্টার নোটিফিকেশান সাবমিট করেন, সেক্ষেত্রে দেখা যেতে পারে আপনার যে ইউটিউব চ্যানেলটা, সেই ইউটিউব চ্যানেলটা পর্যন্ত কিন্তু টার্মিনেট হয়ে যেতে পারে। এখন হয়তো আপনারা একটু হলেও আন্দাজ করতে পেরেছেন যে একটা ভিডিওর মধ্যে কাউন্টার নোটিফিকেশান সাবমিট করার জন্য কেন একজন অভিজ্ঞ ব্যক্তির শরণাপন্ন হওয়া উচিত। তো এই হচ্ছে বেশ কিছু খুঁটিনাটি বিষয় যেগুলোকে ফলো করেই মূলত কিন্তু একটা কাউন্টার নোটিফিকেশান সাবমিট করা হয় এবং সমস্ত বিষয়গুলোকে সুন্দরভাবে সাজিয়ে কিন্তু একটা কাউন্টার নোটিফিকেশানকে ফরওয়ার্ড করা হয়। এবং ভিডিওর শেষে বেশ কয়েকটা টিপস বলে দিতে চাই যে দেখুন, আপনাদের যে ভিডিওগুলো রয়েছে, যদি কোনো একটা ভিডিওতে আপনার কপিরাইট স্ট্রাইক চলে আসে, সেই ভিডিওগুলোকে কিন্তু আপনারা কখনোই ডিলিট করবেন না। ডিলিট করলে হয় কি যে আপনি যদি কোনো একটা ভিডিওকে ডিলিট করে ফেললেন, সেক্ষেত্রে যদি আমরা কাউন্টার সাবমিট দেই, সেক্ষেত্রে একসেপ্ট হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক কম থাকে বা দেখা যায় যে খুব কম সময় কিন্তু অ্যাকসেপ্ট হয়, তবে নর্মালি অ্যাকসেপ্ট হয়, সমস্যা নাই। বাট আমি আপনাদের বলবো যে ভিডিও ডিলিট করা যাবে না, কারণ ভিডিও ডিলিট করে কোনো লাভ নেই, কারণ ভিডিও ডিলিট করলেও আপনার স্ট্রাইকটা কিন্তু সরবে না। এবং দ্বিতীয়ত হচ্ছে নিজে থেকে কাউন্টার নোটিফিকেশান সাবমিট করা যাবে না, যেটার ফলাফল কি হতে পারে সেটা তো আমি পূর্বেই আপনাদের দেখিয়ে দিলাম। তো এই হচ্ছে কমপ্লিট একটা ভিডিও। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Till then take care and stay safe.